হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আপনাকে কেউ মেসেজ দিয়েছে এবং মেসেজ দেওয়ার সাথে সাথে মেসেজটি আবার ডিলিটও করে দিয়েছে, কিন্তু আপনি চাইলেই সহজেই এই মেসেজটি দেখতে পারবেন। চলুন আমরা দেখে নেই শুধুমাত্র একটি সেটিং করে কিভাবে ডিলিট হয়ে যাওয়া মেসেজ আমরা দেখতে পারি। কথা না বাড়িয়ে আমি স্ক্রিনে চলে যাচ্ছি। প্রতিবারের মতো PNM Technology থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। প্রথমে আমরা মোবাইলের সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে ক্লিক করব। উপরে আমরা দেখতে পাচ্ছি সার্চ বার, এই সার্চ সেটিং বারে আমরা ক্লিক করব আর এখানে লিখব নোটিফিকেশন। নোটিফিকেশন লিখে আমরা সার্চ করব। তো আমাদের নোটিফিকেশন অপশনটি এখন দেখা যাচ্ছে, এই নোটিফিকেশন অপশনটিতে আমরা ক্লিক করব আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নোটিফিকেশন হিস্টোরি। আমরা এই নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করব। এখানে দেখা যাচ্ছে ইউজ নোটিফিকেশন হিস্টোরি আমার অফ করা আছে, আপনাদেরও অফ করা থাকবে। এখান থেকে এই নোটিফিকেশন হিস্টোরিটি এনেবল করে দিবেন। তো আমরা এখন দেখতে পাচ্ছি নো রিসেন্ট নোটিফিকেশনস। তো এখন থেকে কেউ যদি আপনাকে মেসেজ করে এবং ডিলিট করে দেয়, সেই মেসেজ ডিলিটকৃত মেসেজটিও আপনি চাইলে এখানে দেখতে পারবেন। আর এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।